ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার জন্য একটা নতুন ক্রিম নিয়ে আসছি, ঠিক আছে? ক্রিমটার নাম হলো ফেয়ারা আমেরিকা। এইটা হলো একটি স্পট, হ্যাঁ, ফেয়ারা আমেরিকা।
ফেয়ারা আমেরিকা। আচ্ছা।
এইটা হলো একটি spot lens pink brightening cream. এটা দুটো উপাদান দিয়ে তৈরি, ঠিক আছে?
জি।
এক হলো মিল্ক ভিটামিন ও রোজ সিরাম, এখানে রোজ সিরাম এবং মিল্ক ভিটামিন দিয়ে তৈরি, দুইটো উপাদান দিয়ে দিয়ে এই মালটা তৈরি।
হুম। হুম।
এইটার কাজ হলো তিনটা। প্রথম কাজ হইলো আপনার ত্বকে যদি কোনো ব্রণ বা কোনো দাগ থাকে সেটা রিমুভ করতে সাহায্য করবে।
কি কি? হুম।
দুই নম্বর হইলো আপনার ত্বক গ্লো করবে বা ত্বক উজ্জ্বল করবে। আর তিন নম্বর কাজ হইলো আপনার ত্বকে যদি আপনার তেলতেলা ভাব থাকে, অনেকে আছে না কেমন ত্বকটা কেমন জানি মানে পানি পানি মনে হয়, এটা ব্যবহার করলে ওই ইয়াটা থাকবে না।
হুম।
এই তিনটা সমাধান এটা 100% গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি। এই তিনটা সমস্যার সমাধান করে দেবে এই ক্রিমটা নিলে। এবং কোম্পানি এটা গ্যারান্টি সহ দিচ্ছে। গ্যারান্টিটা কেমন, মনে করেন আপনি এটা ব্যবহার করতেছেন, কোনো কাজ হচ্ছে না বা আপনি কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনি যদি এটার অর্ধেকও ব্যবহার করেন, ব্যবহার করার পর যদি কোম্পানিকে রিটার্ন দেন, কোম্পানি রিটার্ন নিয়ে নেবে।
হুম।
এই গ্যারান্টিটা কোম্পানি আপনাকে দিচ্ছে। কারণ আপনি এটা দেখবেন, এটা আমাদের কিন্তু পিঙ্ক কালার ভিতরে, এটা হলো পিঙ্ক কালার,
হুম।
অন্য অন্য ক্রিমে সাদা থাকে কিন্তু এটা পিঙ্ক, এই জন্য এটা হলো পিঙ্ক ফেয়ারা ক্রিম। এটা তো অনেক ভালো, আপনি দেখতে পারেন ব্যবহার করে।